এটা কালকের পোস্ট, মানে চৈত্র সংক্রান্তির, কিন্তু আমি আজকে দেরি করে পোস্ট করছি। এই জন্যই করছি যে সব কিছুই একটু করে দেরি করে শেষ হওয়া ভালো এবং পুরনোকে টেনে আনলে আমাদের ভালো লাগবে। তাই আজ পয়লাবৈশাখ প্রায় শেষই হয়ে গেল। কালকে অনেক বছর পর চৈত্র সংক্রান্তিতে গড়িয়াহাটের দিকে গিয়েছিলাম মেয়েকে নিয়ে কাজে, তো ভীষণ নস্টালজিক হয়ে গেলাম। কতগুলো বছর এখানে কেটেছে, মেয়েগুলো ছোট ছোট ছিল, রোজ আসতাম ওদের নিয়ে। সময় কীরকম নদীর মতো বয়ে যায়। নদীর জল যেমন গঙ্গার জল আমরা পাত্র করে বাড়িতে আনি এবং সেটাকে ব্যবহার করি, ঠিক সেই রকম স্মৃতিকেও ধরে রাখতে হয় মনের মধ্যে, আর একটু একটু করে সেটাকে উপভোগ করতে হয়। সেই জন্যেই এই মুহূর্তগুলো তুলে রাখা নিজের জন্য। একটা সময় একদিন আসবে, সেটা আমি জানি, যখন এই মুহূর্তটুকুও আর পাবো না এবং এগুলো দেখে মনে শান্তি অনুভব করব। তোমাদের সবাইকে জানাই নববর্ষের শুভেচ্ছা এবং নববর্ষের পোস্টগুলো খুব তাড়াতাড়ি আমি শেয়ার করছি তোমাদের সঙ্গে। সঙ্গে থাকো, ভালো থেকো সবাই।